আসতে মুরগিটা খুব সুন্দর।
উনি হচ্ছে আমাদের গ্রামের সব থেকে বয়স্ক।
হ্যাঁ, সব থেকে বয়স্ক
এ সুজয়া, ও সুজয়া তো
আব্দুল আয়। দারুণ। ওনার নাম কি কে জান?
ওনার নাম হচ্ছে রিমি, না
হ্যাঁ,
নাম না। তো উনি হচ্ছে আমাদের এখানে গ্রামের বয়স্ক লোক, প্লাস হচ্ছে উনি আপনার যেটা
এখানে বস।
কি বলেন ওই পূজা পাঠ যারা করে, তো আমাদের পূজা পাঠের মধ্যে যেটা বলে মানে যেটা কারো ঘরের মধ্যে অশান্তি মানে কি দুঃখ বিমার বেশি হইতেছে, তো এটা হচ্ছে আমাদের কালচারাল হিসাবে একটা একটা প্রে করে রাখে থাকায়, তো ওদেরকে স্যাটিসফাই যেটা করতে হয় সেটা আমরা ইজিলি আমরা পারি না, তো ওনাকে নিয়ে গিয়ে ওনাকে করতে হয়, তো উনি ওইটা করে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
তো আমি হয়তো ওনার কোনো একটা যদি ভিডিও পাই তাহলে আপনার সঙ্গে শেয়ার করবো, যেহেতু উনি যখন পূজা করেন তখন
হুম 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 বুঝতে পারছি,
যেভাবে আপনার ওই গ্রামে যারা ঠাকুররা পূজা করে ওরকম।
বুঝতে পারছি। দারুণ। দোকানটা ওনার?
হ্যাঁ, দোকান ওনার,
হুম
উনি এখন বয়স্ক হয়ে গেছে, সেজন্য বসে আছে।
হুম হুম।
আর তোমার নিচে আছে দেখো, এটা হচ্ছে ডুপ্পা হাতিয়ার।
ও এটা আচ্ছা, ইয়ারটা আমাদের যে নেপালিটা খুকুরি যেটা বলে, ওটা
হ্যাঁ,
এটা পাতাং।
এটা পাতাং, এটা পাতাং, খুকুরি টাইপেরই।
খুকুরি টাইপের, খুকুরি হচ্ছে নেপালির ওদের হাতিয়ার।
হ্যাঁ, হাতিয়ারটা তো চেঞ্জ আছে তো, খুকুরি তো এরকম বাঁকানো হয় অনেকটা।
এটা হচ্ছে পাতা, এটা হচ্ছে আমাদের কালচারাল।
এটা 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 হলো তোমাদের কালচারালটা, তোমাদের কালচারালটা।
হ্যাঁ, এটা আমাদের কালচারাল।
হ্যাঁ, তোমাদেরটা কিন্তু এই যে দুই ধারি, মানে এই যে এরকম।
হ্যাঁ
আর একটা দেখলাম আমাদের চিটাগং হিল ট্র্যাক্টসে যেটা হয় এই জিনিসটাই, হ্যাঁ, এটা হয় কি জানো, এক পার্ট, অর্থাৎ এইটা ধারটা ডিরেক্ট দিলে এভাবে কাটতেছে না, ওটা এরকম বাঁকানো, ধারটাই বাঁকানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
এই ধারটা যেমন স্ট্রেট না, ওই ধারটা এরকম কার্ভ।
হ্যাঁ,
তাতে হচ্ছে কি একটা গাছ যখন এইরকম করে কাটবা তখন সে এইভাবে কাটতে হচ্ছে না, এইরকম করে চোট দিলেই এইরকম করে কাটতেছে, কেউচা হয়ে কাটতেছে।
ও সি টাইপের, ও
হ্যাঁ, আর এটা কি হচ্ছে সরাসরি, এটা এইরকম দেওয়ার পর করে এরকম হয়ে যায়, এরকম।
সরি সি হয়ে যায়, ও
হ্যাঁ, এটা বাঁকানো আর কি। এটা আমাদের চিটাগং হিল ট্র্যাক্টসে হয়।
সেটা না,
হ্যাঁ, চিটাগং এই জিনিসটাই কিন্তু জাস্ট পলসটা এরকম, এই জায়গাটা এরকম না, এটা এরকম কার্ভ, একদিকে কার্ভ।
একটু একটু সি টাইপের, একদিকে
হ্যাঁ, এইটাই ধরো স্ট্রেট থাকে এরকম, কিন্তু একদিকে কার্ভ।
একদিকে।
হ্যাঁ, কাটতে সুবিধা হয় এটা। এবং কুকুরিটা আমার খুব ভালো লাগছে, কীরকম কোমরে রাখে। এটা কি কোমরে রাখার প্যাকেট আছে?
হ্যাঁ, এটাও কভার রাখা, এটাও কভার
এটাও প্যাকেট, মানে প্যাকেটিং সিস্টেমটা একই।
না, কভারটা সেম, মানে কি ওই দেখতে ওরকম ব্যান্ড হবে না, এটা একটু সোজা হবে।
হ্যাঁ, কভারটা সেম, ওইটাই বলতেছি। হ্যাঁ হ্যাঁ, এটা সোজা স্ট্রেট। হ্যাঁ, বুঝতে পারছি, দারুণ। কত কিছু জানার আছে। আচ্ছা, এটা চাটা কি দিয়ে বানাইছে? লোকাল ঘি, বাটার আছে, ডুপ্পা চা, এই তো ডুপ্পা চা।
বাটার, হ্যাঁ, লুকাচা, হ্যাঁ,
আচ্ছা, এটা বাটার আছে, আর কি আছে চাটাতে?
সল্ট, হ্যাঁ, আর না সোডা, সোডা, হ্যাঁ সোডা,
সল্ট আছে, বাটার আছে, আর চিনি আছে। সুগার হবে না, সোডা হবে। হ্যাঁ, দারুণ। দেখো, এটা কিন্তু আমরা পাইলাম। এটা তুমি কিন্তু এই চাটা তো কখনো খাওনি, ধরো এই বাটার দিয়ে, হ্যাঁ সোডা দিয়ে এটা চা হয়, এটা কিন্তু আমরা জানি না, আজকে জানলাম। তো এইটা ট্যুরিজমের মাধ্যমে এটা আমরা শিখতে পারলাম,
হ্যাঁ, এটা ট্যুরিজম মধ্যে
ট্যুরিজমের মাধ্যমে শিখতে পারলাম। এবং এই ট্যুরিজমটা এই কারণে এস্টাবলিশ করা দরকার যে আসলে ট্যুরিজমের মধ্যে আমি শিখতেছি যে এটা চাটা এরকম হয়। কাকু আমাদের চাটা খাওয়াচ্ছে ওনার বাড়িতে, আমরা ওনার বাড়িতে এই চাটা খাচ্ছে। খেয়ে দেখতো, খাতো একটু আব্দুল্লাহ।
লবণ দিবেন না।
লবণ দিয়ে বানানো, লবণ আর বাটার।
ডিফারেন্ট বাটার বাটার ফিলটা আসছে। ঠিক না?
হ্যাঁ, চায়ের গুণটা বলো। এই চা ডুপ্পা চা, ঘি দিয়ে বানানো, কি মাখন?
এটা তুমি সকালে যদি কোনো জায়গা ট্রেক করবা যেখানে জলের খুব ক্র্যাশ, তাহলে তুমি এটা 2 কাপ পেট ভর্তি খাবা, খেয়ে তুমি ট্রেক করা শুরু করবে, তোমার ওই পিয়াসাও লাগবে না, খিদাও লাগবে না, শরীরটার এনার্জিও থাকে, গলাটাও ভিজা থাকে, ঘি আছে, তো তুমি পুরো সারাদিন ট্রেক করতে পারো।
হুম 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 হ্যাঁ, ঘি আছে। আচ্ছা, এটা ঘিটা কি দিয়ে বানানো এখানকার? গরুর গরুর দুধ।
হ্যাঁ, গরু, গরু
গরু না গয়াল? গোয়াল গোয়াল করো না, তোমার গরুই করো।
না, গরু,
আমাদের এখানে না, তুমি যেখানে বাইসনটা দেখতেছো, চিটাগং হিল ট্র্যাক্টসের প্রতিটা বাড়িতে বাড়িতে বাইসন পাওয়া।
হ্যাঁ হ্যাঁ, ওই ক্রসিং এটা,
হ্যাঁ, ক্রসিং যেটা, এটা ওরা করে।
হ্যাঁ, আমাদের এখানে হয় না, কেন এখানে বাইসন আসতে পারে না, তো সেই জন্য
তোমাদের এখানে হয় না? এটা ক্রসিংটা করাইতে পারে না। আমি ওইটাই চিন্তা করলাম যে এখানে বাইসনটা হয় না কেন, বা করাইতে পারে না, করে না কেন?
না করায় না,
এটাকে মিক্সড হওয়ার সম্ভাবনা আছে তখন।
না মিক্স হওয়ার মানে বাইসন হচ্ছে বেশি প্লেন সাইডে থাকে, তো এইখানে যে যদি আসে তাহলে তোমরা অনেক ওই পাহাড়ে পাহাড়ে উপর উপর থাকে, মানে নিচে আসে না, তো আসলেও ওরা খুব মানে মানুষ থেকে একটু ভয় পায়, তো সেই জন্য একটু দূরে থাকে।
হুম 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 হ্যাঁ, বুঝতে।
কিন্তু তুমি বাগান সাইডে দেখো, তাহলে ওইখানে যদি ওই বাইসনগুলো ঢুকে পড়ে ওরা পোস্ট করে দেয়।